আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Landloper Shoishob. আমার এই চ্যানেলের নাম Landloper Shoishob, যার মানে ভবঘুরে শৈশব। ঘুরে ফিরে আমি আমাদের আশেপাশের শহর, গ্রাম, বিভিন্ন এলাকা, লোকালয়, জনপদ ঘুরে দেখাই। আর তার সাথে সাথে আমাদের লাইফস্টাইল, অ্যাক্টিভিটি বিভিন্ন কিছু থাকে। তো আজকে আমি একটা পড়াশোনা কেন্দ্রিক স্টাডি রিলেটেড ভ্লগ নিয়ে চলে আসছি। আমি ভ্লগ বলছি এই কারণে, কারণ আমি তো নিয়মিত কোনো শেখাবো বা আমি কোনো শিক্ষক নই, কিন্তু তারপরেও সহজ ভাষায় কিছু জানতে চাই। চাকরির প্রস্তুতি, যেটা কিনা আমরা অনেকেই নিয়ে থাকি বা করি। তো আজকে ট্রান্সফরমার সম্পর্কে আমি ছোট্ট একটু নোট করেছি আর সহজ ভাষায় কিছু জানার চেষ্টা করেছি, সেটাই আপনাদেরকে বলবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। তো চলেন চলে যাই মূল পর্বে। প্রথমেই ট্রান্সফরমার। ট্রান্সফরমার কি? সহজ ভাষায় বলতে গেলে ট্রান্সফরমার এমন একটা যন্ত্র, হ্যাঁ একটা যন্ত্র যা ভোল্টেজ বাড়াতে বা কমাতে সাহায্য করে। একটা যন্ত্র যা ভোল্টেজ বাড়ায় বা কমায়। এটা এসি কারেন্টে কাজ করে। যেখানে ভোল্টেজ কম দরকার সেখানে স্টেপ ডাউন, আর যেখানে বেশি দরকার সেখানে স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করা হয়। তাহলে দুই রকমের ট্রান্সফরমার, স্টেপ আপ এবং স্টেপ ডাউন। এবারে ট্রান্সফরমার কোথায় ব্যবহার হয়? খুব সাধারণভাবে চারটা জায়গায় লিখেছি। বিদ্যুৎ উৎপাদনের পর গ্রিডে, অর্থাৎ বিদ্যুতের তো কয়েকটা লেয়ার থাকে, একটা কোম্পানি সেটা উৎপাদন করে, তারপরে ট্রান্সমিশন করে, তারপরে কিন্তু গ্রাহক পর্যায়ে বিদ্যুৎটা পৌঁছায়। তো বিদ্যুৎ উৎপাদনের পরে গ্রিডে, বিদ্যুৎ পরিবহন লাইনে, বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে, কারখানায় বড় মেশিন চালাতে। আমি একটু নোট করেছি আর কি, একদম নিজের মতো করে, যদিও আমি এই তথ্যগুলা নেট বা বিভিন্ন জায়গা থেকে নিয়েছি। তো ট্রান্সফরমারের প্রধান প্রধান অংশগুলা কি? অনেকগুলো অংশ আছে একটা ট্রান্সফরমারের, যার মধ্যে প্রধান অংশ আমি লিখেছি এখানে যে কোর।
কোর যেটা কিনা লোহার তৈরি এবং চুম্বকীয় ফ্লাক্স বাড়ায়। প্রাইমারি কয়েল যেটা বিদ্যুৎ নেয় মানে রিসিভ করে, সেকেন্ডারি কয়েল যেটা বিদ্যুৎ দেয় মানে বিদ্যুৎ নিয়ে তারপরে ট্রান্সফর্ম করে সেটা অন্য দিক দিয়ে অর্থাৎ লোডের দিকে পাঠিয়ে দেয়। অয়েল ঠান্ডা রাখতে সাহায্য করে। ট্যাঙ্ক সব অংশ ধরে রাখে। এবার হচ্ছে সিম্পলি কথা যে কিভাবে একটা ট্রান্সফরমার কাজ করে। তো ট্রান্সফরমার ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশনের মাধ্যমে কাজ করে। এই যে খুবই গুরুত্বপূর্ণ ওয়ার্ড ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন, এটা একটা সিস্টেম বা পদ্ধতি। তো কিভাবে এটা কাজ করে? প্রথমে এই যে প্রাইমারি কয়েলে বিদ্যুৎটা আসে, ঠিক আছে? কয়েল মানে হচ্ছে একটা তার, একটা মানে পেঁচানো একটা তারকেই যদি আমরা পেঁচাই কুণ্ডলী আকারে, সেটাই হচ্ছে কয়েল। তো প্রাইমারি কয়েলে বিদ্যুৎটা আসে, তো স্বাভাবিকভাবে বিদ্যুৎ আসলে সেখানে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, সেটা কোরের মাধ্যমে সেকেন্ডারি কয়েলে পৌঁছায় এবং সেটা কিন্তু সেটা থেকে লোডে যায়, ফলে সেখানে নতুন একটা ভোল্টেজ তৈরি হয়। খুব সিম্পল কয়েকটা লাইনে লেখা। এবারে এখানে একটা চিত্র এঁকেছি, তো চিত্রটাও আমার ইন্টারনেট থেকেই বিভিন্ন জায়গা থেকে আর কি দেখে জিনিসটা লেখা। তো এটা কতটা হিজিবিজি বা কতটা বোঝা যাচ্ছে, তো আমি এই জিনিসটা এখানে দেখাইতেছি। সেটা হচ্ছে এই যে এই যে একটা চারকোনা, মানে এই পুরাটা, এটা হচ্ছে ট্রান্সফরমারের বক্সটা, হ্যাঁ, বক্সের ভিতরে। আর এই যে এই যে এটা এটা হচ্ছে কোর, হ্যাঁ, লোহার তৈরি কোর যেটা আমরা বলতেছিলাম। আর এই যে এখানে সব লেখা আছে, এই যে মাথা, এই যে দুইটা মাথা বের হয়ে আছে, এই যে দুইটা মাথা বের হয়ে আছে, তো এটা হচ্ছে প্রাইমারি টার্মিনাল বা এটাকে বুশিং বলে, আর এটা হচ্ছে সেকেন্ডারি টার্মিনাল বা বুশিং বলে। তো এই যে প্রাইমারি টার্মিনাল, এখান দিয়ে বিদ্যুৎটা আসে, এসে এই যে এই যে তারের কুণ্ডলী যে, এটাই হচ্ছে প্রাইমারি কয়েল। তো এখানে বিদ্যুৎ আসার পরে এখানে একটা ম্যাগনেটিক ফ্লাক্স, একটা চুম্বকীয় ফ্লাক্স তৈরি হয়। তারপরে এই যে এটার মাধ্যমে একটা চুম্বকের আকর্ষণের মাধ্যমে এটা এই সাইডে চলে যায় ফ্লাক্সটা, এবং সেখানে নতুন একটা ভোল্টেজ তৈরি হয়। তারপরে এই টার্মিনাল দিয়ে সেটা নেওয়া যায়। তো step up step down transformer আছে, সেক্ষেত্রে ধরেন স্টেপ ডাউন করতে হবে, বেশি ভোল্টেজ আসলো এদিক দিয়ে কম ভোল্টেজ বের হলো, এরকম একটা বিষয় আমার সাধারণ বুদ্ধিতে আমি যতটুকু বুঝলাম। আর তারপরে আছে এই যে এক্সপানশন ভেন্ট, সেটা আলাদা, আমি আর এখানে সংজ্ঞায়িত করছি না। এই যে বুকহোলস রিলে, এটা একটা রিলে, রিলের জন্য যদি কোনো ভিডিও করি তাহলে সেটা বলবো। তারপরে এই যে এই যে কন কনজারভেটর ট্যাঙ্ক, এই যে এটা। তারপরে হচ্ছে ব্রিদার, তারপরে এখানে টেম্পারেচার গেজ, তারপরে ট্যাঙ্ক আউটলেট, আর এই পুরাটা যে ট্যাঙ্ক ট্রান্সফরমার ট্যাঙ্ক। তারপরে এই যে এটা হচ্ছে কোর, এই যে লোহার তৈরি যে কোরটা, কুলিং টিউবস, এই যে এটা tube, cooling tube, transformer oil, মানে এই পুরাটা জুড়েই ট্রান্সফরমার অয়েল। এখানে যদি আমি বুঝাই পুরাটা, মানে ধরেন পুরা তেলের মধ্যে এই বিষয়টা ডুবন্ত, এই হচ্ছে এই বিষয়টা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট একটু নিজের নিজের মতো করে নোট করা সহজ ভাষায় ট্রান্সফরমার। এবারে আমি স্ক্রিনে আপনাদের সাথে শেয়ার করব যে এই যে আমরা যে কোনো কিছু তো আগে ধরেন আমাদের যেরকম চ্যাপ্টার থাকে ডিপ্লোমা বা ধরেন আমাদের বইয়ের প্রথমে কিন্তু আমরা রিডিংটা পড়ি, তারপরে আমরা অনুশীলনীতে যাই। তো এরকমই এখন আমরা ডিরেক্ট প্রশ্ন আকারে যাব, অর্থাৎ যেই তথ্যগুলো আমরা একটু আলোচনা করলাম, এবার যদি আমরা এমসিকিউ এবং এমনিতে প্রশ্ন আকারে যদি যাই, কিভাবে কি কি ধরনের প্রশ্ন হতে পারে সেটাও একটু দেখে নিব। এই যে এখানে কয়েকটা প্রশ্ন আছে সাথে ছোট করে ব্যাখ্যা সহ। তো প্রথম প্রশ্নটা হচ্ছে ট্রান্সফরমার কোন কারেন্টে কাজ করে? এসি কারেন্টে কাজ করে। কারণটা হচ্ছে ট্রান্সফরমার ভোল্টেজ বাড়ানো বা কমানোর জন্য এসি সিস্টেমে ব্যবহার হয়, ডিসিতে এটা কাজ করে না। কারণ কি? কারণ হচ্ছে ডিসিতে ম্যাগনেটিক ফ্লাক্স চেঞ্জ হয় না, কনস্ট্যান্ট থাকে। তারপরে যে দ্বিতীয় প্রশ্ন, ট্রান্সফরমারের কাজ কি? উত্তর হচ্ছে ভোল্টেজ পরিবর্তন করা। কারণ ট্রান্সফরমারের মাধ্যমে আমরা এই যে এগারো হাজার ভোল্ট থেকে চারশো চল্লিশ ভোল্ট বা দুইশো বিশ ভোল্ট পর্যন্ত নামিয়ে আনতে পারি বা আবার বাড়াতেও পারি, যেটা স্টেপ আপ ট্রান্সফরমারের মাধ্যমে। তারপরে হচ্ছে ট্রান্সফরমার কয় ধরনের হয়? দুই ধরনের, স্টেপ আপ ও স্টেপ ডাউন। এই যে এখানে আছে যে ভোল্টেজ বাড়ায় বারো ভোল্ট থেকে দুইশো বিশ ভোল্ট, আবার স্টেপ ডাউন ভোল্টেজ কমায় এগারো হাজার ভোল্ট থেকে দুইশো বিশ ভোল্ট। এবারে ট্রান্সফরমারের ভিতরে কয়টি কুণ্ডলী বা কয়েল থাকে? ওই তারটা যেটা কুণ্ডলী আকারে পেঁচায় ওটাই হচ্ছে কয়েল। তো দুইটা, প্রাইমারি এবং সেকেন্ডারি কয়েল। প্রাইমারি কয়েল বিদ্যুৎ নেয় আর সেকেন্ডারি কয়েল বিদ্যুৎ দেয়।
তারপরের প্রশ্নটা হচ্ছে ট্রান্সফরমার কোন নিয়মে কাজ করে? ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন নিয়মে। অর্থাৎ এই যে ইলেকট্রোম্যাগনেটিক মানে এই যে চুম্বকীয় যে একটা আবেশ, এর মাধ্যমে ট্রান্সফর্ম হয়। ট্রান্সফরমারের ভিতরে কারেন্ট আসলে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয় এবং সেটা দ্বিতীয় কুণ্ডলিতে নতুন ভোল্টেজ তৈরি করে। এবারে হচ্ছে ট্রান্সফরমারে তেল কেন দেয়া হয়? ঠান্ডা রাখার জন্য। ট্রান্সফরমার চালু থাকলে গরম হয়, তেল তার তাপ শোষণ করে ঠান্ডা রাখে। তারপর হচ্ছে ডিসিতে ট্রান্সফরমার চলে না কেন? কারণ ডিসিতে ম্যাগনেটিক ফ্লাক্স পরিবর্তন হয় না। ট্রান্সফরমার কাজ করতে হলে ম্যাগনেটিক ফিল্ড চেঞ্জ করা লাগবে, যা ডিসিতে হয় না। এবারে যদি এমসিকিউ আকারে আমরা কয়েকটা প্রশ্ন দেখি, এরকম হবে, ট্রান্সফরমার কোন কারেন্টে কাজ করে? এসি কারেন্টে। ট্রান্সফরমারের কাজ কি? ভোল্টেজ পরিবর্তন করা। তারপরে হচ্ছে নিচের কোনটি স্টেপ আপ ট্রান্সফরমারে ব্যবহার? সাবস্টেশনে বিদ্যুৎ পাঠানো। তারপরে চার নাম্বারটা হচ্ছে ট্রান্সফরমার কোন নিয়মে কাজ করে? Electromagnetic induction. দেখেন আরও কিন্তু অপশন দেয়া আছে, ফ্যারাডের তাপসূত্র, ওহমের সূত্র, নিউ নিউটনের ত্বরণ সূত্র, মানে এগুলো সবই একটা করে সিস্টেম বা ফর্মুলা। তো ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন এই সিস্টেমে কাজ করে। ট্রান্সফরমারে কয়টি কুণ্ডলী থাকে? দুইটা কুণ্ডলী থাকে, ওই যে কয়েল। ট্রান্সফরমারের কোন অংশ বিদ্যুৎ নেয়? Primary coil. ট্রান্সফরমার এসিতে কাজ করে কিন্তু ডিসিতে কেন করে না? কারণ ডিসিতে ফ্লাক্স কনস্ট্যান্ট থাকে, চেঞ্জ হয় না। ট্রান্সফরমারে তেল ব্যবহারের কারণ কি? তাপ নিয়ন্ত্রণ করে বা ঠান্ডা রাখে আর কি। স্টেপ ডাউন ট্রান্সফরমার কিসে ব্যবহৃত হয় বলেন? পাওয়ার, এটা কি আমি পারতেছি না নাকি? ও, বাসার পাওয়ার লাইনে স্টেপ ডাউন ট্রান্সফরমার, মানে স্টেপ ডাউন করে করে বিদ্যুৎ ইয়া ভোল্টেজটা কম কমিয়ে আনে। আর তারপরে হচ্ছে যে ট্রান্সফরমারের কোর সাধারণত কোন ধাতু দিয়ে তৈরি? Silicon steel. তো দর্শক বন্ধুরা দেখো, এই যে ট্রান্সফরমারের খুব সহজ কিছু তথ্য, কিন্তু আমরা কয়েক রকমভাবে জিনিসটা পড়লাম। যে প্রথমে ছোট করে একটু নোট করলাম, তারপরে সব কিছুই কিন্তু ইন্টারনেট থেকে কালেক্ট করা এবং দেখা। তো আমরা প্রশ্ন আকারে দেখলাম যে কি কি প্রশ্ন হতে পারে, এমসিকিউ আকারে দেখলাম যে এমসিকিউতে কি কি অপশন দিয়ে সেটা হতে পারে। আর এখানে কিন্তু আরও কিছু বিষয় আছে, যেমন এই যে বুখোলজ রিলে, রিলে আলাদা একটা চ্যাপ্টারই আছে। তারপরে আরও এখানে আরও ডিটেইলে অনেক অনেক সংজ্ঞা, অনেক কিছু আছে ট্রান্সফরমারের। কিন্তু অত কিছু না জানলেও আমরা মোটামুটি ট্রান্সফরমারের যে বেসিক একটা আমাদের একটা ভাইভা ইন্টারভিউ হলো, সেটা শুধুমাত্র যে সরকারি চাকরি হতে হবে তা না, সরকারি বেসরকারি যাই হোক, আমি যদি আমি একটু কনসেপ্টটা ক্লিয়ার করে রাখি যে ট্রান্সফরমার কি, এটা কিভাবে সিস্টেমটা কাজ করে, এখানে মেইন মেইন কি কোন কোন অংশ আছে, মানে এগুলা যদি মানে একটু মাথায় রাখি তাহলে কিন্তু একটা ভালো একটা কাজ হয়ে যায়। আর তোমাদের সাথে শেয়ার করতে করতে আমারও একটু রিভাইজ বা রিভিশন হয়ে গেল, যে মানে একটু কনসেপ্টটা ক্লিয়ার করলাম, যে মাথায় থাকলো বিষয়টা, এই তো। তো যাই হোক, আমি আবারও বলছি, আমি কোনো টিচার, শিক্ষক বা মানে আমি শেখানোর কেউ না, তবে আমি নিজে নিজের মতো করে একটু ট্রাই করলাম। তো মাঝে মধ্যেই চেষ্টা করব যে বিভিন্ন টপিক, এই ধরনের বিভিন্ন টপিক দেওয়ার চেষ্টা করতে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফলো করো ফেসবুকে। আর হ্যাঁ, অবশ্যই আমার অন্য ভিডিওগুলো দেখো। আমি মূলত একজন ভ্লগার, ঘুরে ফিরে ভ্লগ করি। আশা করি তোমাদের ভালো লাগবে। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।